নাম হলো ন্যাপ্রোসিন প্লাস এটি সাধারণত ট্যাবলেট জাতীয় ঔষধ ন্যাপ্রোসিন প্লাস কি কি কাজ করে এটি কে কে খেতে পারবে এবং পারবে না এবং এর পার্শ্ববর্তী ক্রিয়াগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মূলত সহকারে দেখবেন পাশাপাশি এই ভিডিওতে একটা লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ন্যাপ্রোসিন প্লাস হলো একটি ট্যাবলেট জাতীয় ঔষধ বাংলাদেশের সুনাম হলো কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই ন্যাপ্রোসিন প্লাস ট্যাবলেটটি সরবরাহ করে ঔষধটির উপাদানের মধ্যে রয়েছে ইসোমিপ্রাজল বিশ এম এবং ন্যাপ্রোজেন পাঁচশো এম এখন আসুন এই ঔষধটির কার্যকারিতা কি এবং এটা আপনারা কি কি কারণে সেবন করবেন ঔষধের কার্যকারিতা বলতে গেলে শারীরিক অনেক ব্যথার ক্ষেত্রে এই ঔষধ প্রয়োগ করা হয় অস্টিওথ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিস মানে যে সব রোগীদের জয়েন্টে জয়েন্টে ব্যথা কারো কারো দেখা যায় দীর্ঘমেয়াদী আঘাতজনিত জনিত ব্যথা এবং প্রচন্ড মাথা ব্যথার ক্ষেত্রেও এই ন্যাপ্রোসিন প্লাস ট্যাবলেটটি খুব কার্যকরী একটি ঔষধ এছাড়াও হাঁটুর ব্যথা কোমরের ব্যথা মেরুদণ্ডের ব্যথা ঘাড়ের ব্যথা বলতে গেলে মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো ব্যথার ক্ষেত্রে এই ন্যাপ্রোসিন প্লাস ঔষধটি খুব গুরুত্বপূর্ণ কাজ করে এক কথায় বলতে গেলে শরীরের অনেক ধরনের ব্যথার ক্ষেত্রে এই ডায় প্লাস প্রয়োগ করা হয় এখন আসুন এই ঔষধের সেবন মাত্রায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট সকালে এবং রাতে এবং অবশ্যই খাবারের তিরিশ মিনিট আগে সেবন করতে হবে হবে সাত থেকে দশ দিন সেবন করলে আপনারা ব্যথা থেকে কিছুটা স্বস্তি পাবেন যাদের স্বল্প মেয়াদী ব্যথা তারা একেবারে সুস্থ হয়ে যাবেন এখন আসুন এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় এর পার্শ্ববর্তীকার মধ্যে রয়েছে গ্যাস্টাইটিস পাতলা পায়খানা মাথা ঘোরা বই বই ভাব অজীর্ণতা এবং পেটের গোল দেখা দিতে পারে এই সমস্যাগুলো সবার ক্ষেত্রে দেখা যায় না এখন আসুন ন্যাপ্রোসিন প্লাসের বাণিজ্যিক মূল্য কত এই ঔষধের প্রতিটি পিসের দাম একুশ টাকা এটি আপনারা বাজারের যে কোনো কিনতে পারবেন ঔষধটি কেনার আগে অবশ্যই আপনারা এক্সপায়ার ডেট দেখে কিনবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং পরবর্তী ওষুধের আপডেট জানার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ